হ্যালো বন্ধুরা, Subham Ghosh Vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আশা করি ইন্ট্রো দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো আমরা আজকে কোথায় যেতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যেতে চলেছি আরামবাগের দিকে। তো arambagh অত দূরে আমরা যাব না, কিন্তু আরামবাগের একদম কাছে যাবো। আর সেখানে গিয়ে আমাদের সাথে কী হলো সেটা দেখতে হলে তোমাদের ভিডিওটা কিন্তু কমপ্লিটলি ফুল দেখতে হবে, স্কিপ না করে। আর ভিডিওটা অনেক মজার হতে চলেছে, প্লাস অনেক সাসপেন্সও আছে ভিডিওটার মধ্যে, তো তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে। আপাতত আমরা আমাদের এখানে দেখো বাগানের মধ্যে আছি, যেহেতু আমরা যাবো হুগলির দিকে, তো জানোই নতুন বলার নেই। তো বাগান দিয়ে আমরা এখন চলে যাই, তারপর আমরা যাব খানপুর। তো খানপুর থেকে সেখানে চণ্ডীতলা যাব, দেন চণ্ডীতলা থেকে আমরা যাব বাসে করে একদম আরামবাগের bus ধরবো, arambagh চাপাডাঙ্গা। তো ওদিকেই আমরা এখন যাবো। চলো দেখি রাস্তায় কী কী হয়। আর যেহেতু আমাদের যেতে হবে অনেক দূরে, তাই জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম একেবারে খাওয়া দাওয়া করেই, দুপুরের খাওয়া দাওয়া করে। এখন বাজে তোমাদের তিনটে না 2:45 বাজে। তো আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর আমাদের এই বাগানের মতো বাগান কিন্তু কোথাও নেই। দিনের বেলাতে যারা অচেনা মানুষ, মানে অন্য জায়গা থেকে আসছো, তাদের একটা গা ছমছমে ব্যাপার তো থাকবেই। আর যারা এখানকার মানুষ তাদের এসে এসে অভ্যস্ত হয়ে গেছে, তো ভয় সেরকম আর লাগে না। যাই হোক, আমরা এখন বাগানটা জলদি অতিক্রম করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও এরকম ব্লগ আরও দেখতে। তো দেখতে দেখতে কিন্তু আমরা এখন চলে এসেছি খানপুরে, মানে খানপুর মানে আমরা পিচ রাস্তায় উঠলাম সবাই ঢালাই রাস্তা থেকে। এবারে আমরা যাবো চণ্ডীতলা, মানে মেন রোডে। চলো চণ্ডীতলায় যাই আগে। আর এখন কিন্তু দুপুরবেলা, তাই রাস্তায় কেউ নেই। আর আমাদের টেনশান কিন্তু একটা জায়গাতেই ছিল, কারণ মানে আমরা যেই টাইমে বেরিয়েছিলাম, আমরা বেরিয়েছিলাম 3টের সময়। তো 3টের সময় গিয়ে আমরা ওখানে পৌঁছবো, পৌঁছে আবার ওখান থেকে ফিরবো, যে ফেরার বাসটা ওখান থেকে 5:30টার পর আর থাকে না, তো সেইটা নিয়ে একটা টেনশান ছিল। যাই হোক, টেনশান করতে করতে সেই ভিডিও করার জায়গায় আমরা চলে এসেছি। তো ওটা পেরিয়ে গিয়ে আমরা চণ্ডীতলা যাচ্ছি। এখানে কিন্তু পুজোর প্যান্ডেল হচ্ছে, কারণ পুজো আর এক সপ্তাহেরও কম বাকি, তো প্যান্ডেল এবার শেষ হওয়ার পালা, ঠাকুর এসে গেছে অনেক প্যান্ডেলে। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে চণ্ডীতলা, আর এই বাঁ দিকের রাস্তাটা চলে যাচ্ছে থেরো কলাছড়া, আর আমরা ডান দিকে যাবো চণ্ডীতলা থেকে bus ধরবো। আর এখানেও একটা বড় গেট করা হয়েছে দুর্গাপুজোর জন্যই। তো দুপুরবেলা আশা করছি আমরা bus ফাঁকাই পেয়ে যাবো, কিন্তু এবার কী হবে আমি জানি না, তোমাদের সাথে শেয়ার করবো সব কিছুই। তো যদি ভিড় হয় আমি কিন্তু বাসে উঠে ভ্লগ বানাতে পারবো না, যদি ফাঁকা থাকে তাহলেই পারবো। আগে দেখা যাক কী হয়। আর চণ্ডীতলায় এখন মানে এই জায়গাটা দিয়ে যাচ্ছি আমরা, যে এখানে কিন্তু এত ফাঁকা থাকে না, অনেক ভিড় থাকে। আর আমরা এখন মেন রোডে উঠে পড়েছি, এবার আমরা গাড়িটা জমা দেবো এখানে, দিয়ে কিন্তু আমরা bus ধরবো। চলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত জানো না যে চণ্ডীতলা কোথায় গাড়ি জমা রাখা যায় বা চণ্ডীতলা থেকে কোথাও গেলে গাড়ি কোথায় জমা রাখবো, তো তারা দেখে নাও। তো তোমরা এখানে এসে কিন্তু গাড়ি জমা দিতে পারবে, আমরা যেখানে দেবো। তো দেখো এই জায়গাটা কিন্তু আমরা গাড়ি জমা দিলাম। এটা হচ্ছে মেডিস্ক্রাইব যে হসপিটালটা আছে একদম তার পাশেই রয়েছে এই গ্যারেজটা, একটা দোকানের পাশে রয়েছে এই গ্যারেজটা।
এখানে তোমরা bus জমা দিয়ে চণ্ডীতলা থেকে bus ধরে যেখানে খুশি যেতে পারবে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে কিন্তু আমি bus পেয়ে গেছি, কিন্তু দুর্ভাগ্যবশত দুজনকার মাঝখানে আমি চাপাচাপিতে এখানে বসে পড়েছি। আর দুজন দেখো, তার মধ্যে একজন কিন্তু বারবার আমার ক্যামেরার দিকে তাকাচ্ছে আর আমার ভিডিও করতে একটু অকওয়ার্ডই লাগছে। বাসে প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য কিন্তু আমি বাসে বেশিক্ষণ ব্লগিং করতে পারলাম না। তো ফাইনালি আমরা এসে গেছি আরামবাগের কাছে, আমাদের যে জায়গাটার দরকার আছে সেখানে আমরা নেমে পড়েছি। এবার এখান থেকে সোজা চলে যাবো। তো এই জায়গাটা কেউ চিনে থাকলে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই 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 জানাবে। আর বাসে আমি কেন ব্লগিং করতে পারলাম না, যার কারণ হচ্ছে প্রচণ্ড ভিড় ছিল বাসে। আর আজকে আমি এসেছিলাম তন্ময়দার সাথে, তো ওরা আমি আলাদাভাবেই এসেছি, কারণ বাসে এত ভিড় ছিল যে পাশাপাশি সিট পাইনি।
তো বন্ধুরা, দীর্ঘ 2 ঘন্টার জার্নি অতিক্রম করে আমি আর তন্ময়দা এসে গেছি piyasara তে। তো এখানকার কিছু দৃশ্য আর ভিডিও শ্যুট আমরা তোমাদের দেখাবো। এই দেখো, মানে এখানেও সবুজ ক্ষেত রয়েছে যেটা আমাদের ভেরিতে থাকে। তো চলো দেখাবো তোমাদের।
তো দেখো তন্ময়দা কিন্তু এখানে এসেও ভিডিও করতে চালু হয়ে গেছে, মানে যেখানেই যায় ওকে রিলস বানিয়ে দিতেই হবে, না হলে কান্নাকাটি করবে। না, এটা কিন্তু আমি মজা করেই বললাম, রিলস করতে ভালোবাসে আর আমিও রিলস করতে ভালোবাসি। তোমরা হয়তো অনেকে দেখে থাকবে আমার রিলস, আর আমি ভিডিও শ্যুট করছিলাম। তো ভিডিও শ্যুট করার পর কিন্তু আমাদের অনেক খিদে পেয়ে গিয়েছিলো, তো যার জন্য আমরা কিন্তু এখন খেতে যাচ্ছিলাম। তো কী খাওয়া যায় দেখা যাক, আমি নিজেও জানি না যে কী খাবো। তো দেখো বন্ধুরা, মিষ্টির দোকানে এসে একটা মিষ্টির দোকান চোখে পড়লো, তো সেখান থেকে একটা সিঙ্গারা নিয়েছিলাম, তার মধ্যে একটা আমি একটা, আর এরপর একটা মিষ্টিও নিয়েছিলাম। মিষ্টিটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই মিষ্টিটা অর্ধেকটা খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কিছু মনে করো না। তো এই মিষ্টিটা খেতেও কিন্তু খুব সুন্দর ছিল, আর সিঙ্গারাটাও কিন্তু টেস্ট ছিল। তো সেটা খেয়ে দিয়ে আমি আবার এসে গেছিলাম তোমাদের একটু প্রাকৃতিক দৃশ্যটা দেখাতে, এখানে যেখানে আমরা এসেছিলাম আর কি, piyasara তে এসেছিলাম, যেটা আরামবাগের অনেকটাই আগে। তো piyasara তে আমরা এসেছিলাম, তোমাদের বলেই দিলাম। তো এখানের প্রাকৃতিক দৃশ্যটা দেখালাম তোমাদের। আর আজকের দরকারটা ছিল অ্যাকচুয়ালি তন্ময়দা। তো তন্ময়দার এখানে একটা কুটুম বাড়ি, মানে আত্মীয়দের বাড়ি ছিল, তো সেই জন্যই এসেছিলো। আর আমিও এসেছিলাম তন্ময়ের সাথে, কারণ তন্ময়দা একা কোথাও যায় না, গেলে আমাকে নিয়ে যায়, যার জন্য আমি চলে এসেছিলাম। আর এখন ফোন করছে তন্ময়দার, আমি পাশে বসে আছি। তো এখানে এসেছি কিন্তু অনেকক্ষণই হয়ে গেল, একটু সন্ধে সন্ধে হয়ে গেল। আর বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু এখন সন্ধে হয়ে গেছে, আমি তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। তো এখনও পর্যন্ত কিন্তু আমরা এখানে আছি piyasara তে, জানি না আর bus পাওয়া যাবে কিনা, কারণ এখন কিন্তু বেজে গেছে তোমাদের 7:30, আর লাস্ট bus থাকে 5। তো bus স্ট্যান্ডে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমরা ফাইনালি পেয়েছিলাম 26 bus, যেটা সব জায়গায় হোল্ড করতে করতে আসছিলো। প্লাস ওর স্পিড এতটাই কম এক্সপ্রেস বাসের থেকে, আমাদের এখানে আসতে সময় লেগে গেল 9:30। তো ফাইনালি আমরা 9:30 এসে আবার চণ্ডীতলায় যেখানে বাইক জমা দিয়েছিলাম ওখান থেকে বাইকটা নিয়ে নিলাম। তো নিয়েও আমাদের কিছু দরকার আছে, সেই দরকারটা আমি তোমাদেরকে দেখাবো। তো মানে এতটাই পরিমাণে দেরি হয়ে গেছিলো আজকে অ্যাকচুয়ালি, মানে আমরা আশা করেছিলাম যে ট্রেনেতেই আমাদের ফিরতে হবে, কারণ bus মানে অনেক দাঁড়ানোর পরও আসছিল না। তো ফাইনালি একটা পেয়ে গিয়েছিলাম, এটা আমাদের ভাগ্যই ছিল। আর দেখো গরলগাছা বয়েজ স্কুলটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে, মিনিচার, যে দেখতে খুবই ভালো লাগছিলো, যার জন্য আমি ক্যাপচার করলাম ব্লগে। তো এখান থেকে কিন্তু আমরা ডান দিকের রাস্তায় ঢুকে যাবো। তো ডান দিকের রাস্তায় ঢুকে কিন্তু আমাদের বাড়ি। তো আমরা চণ্ডীতলা দিয়ে যাওয়ার দেখাই তোমাদেরকে। তো এই রাস্তাটা দিয়েও কিন্তু আমাদের বাড়ি আসা যায়, আর কালীপুর দিয়েও আসা যায়। তো সব রাস্তা দিয়ে আমরা বেশিরভাগ চলাফেরা করি। তো সব ব্লগে ওই রাস্তাটা দেখাই বলে এবারে এই ব্লগে তোমাদের এই রাস্তাটা দেখাবো বলে আমরা এই দিক দিয়ে ঘুরে ঘুরে আসছি। তো দেখো ফাইনালি কিন্তু আমরা বাগানে এন্টার করে ফেলেছি, আমাদের সেই বিখ্যাত ভয়ানক বাগান। তো দিনের বেলাতে তোমরা আদাক দেখলে, আর রাত্রিবেলাতে দেখো বাগানের রূপ দেখো, পুরো অন্ধকার। এটা তোমাদের আগের ব্লগেও দেখিয়েছিলাম। আর বাগানে রাত্রিবেলা তোমরা সাইকেল নিয়ে আসতেই পারবে না, বাইক নিয়ে আসলেই তাই ভয় করে, আর সাইকেল নিয়ে তো অসম্ভব। রাত্রিবেলা হলেই এটা ডেঞ্জারাস একটা জিনিসে পরিণত হয়।
তো একে তো মেনে নিলাম যে এরকম বাগান, তার উপর দেখো বন্ধুরা রাস্তাটাও কিন্তু সোজা না, এঁকে বেঁকে এঁকে বেঁকে রাস্তা, প্লাস কোনো বাগানের এত লম্বায় আলো নেই, প্লাস তোমাদের রাস্তাটা বুঝতে প্রচণ্ড অসুবিধা হবে, কেউ কেউ পগারেও সাইকেল নামিয়ে দিতে পারো। রাস্তার দুধারে পগার আর মাঝখান দিয়ে রাস্তা, প্লাস এত অন্ধকার, প্লাস বাগান, মানে সব দিকে যে খারাপ সমস্ত জিনিস সেই বাগানটার মধ্যেই রয়েছে। তো যাই হোক, আমি আর ব্লগিংটা বাড়াচ্ছি না, আজকে অনেক দূর গিয়েছিলাম। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।